আসসালামু আলাইকুম। দেখেন কত সুন্দর সুন্দর কোকো প্রিন্টের ড্রেসগুলি চলে আসছে। প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে কোকো প্রিন্ট, আর এটা যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল। এখন একটু হলুদের প্রোগ্রামে আপনারা বেশি করে নিতে চাচ্ছেন। আলহামদুলিল্লাহ আমাদের কি পরিমাণে কালেকশন আছে, যখন আমরা কালেকশন নিয়ে আসি দেখেন কি পরিমাণে আমাদের ড্রেস নিয়ে আসি। আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে billal enterprise, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান যেখানে সবচেয়ে কোয়ান্টিটি বেশি থাকবে, ড্রেস থাকবে মনের মতো ড্রেস। 1050 টাকার মধ্যে এত সুন্দর কোকো প্রিন্টগুলি দিয়ে যাচ্ছি, bundle by bundle, 100 piece, 200 piece, 500 piece, 1000 piece, 2000 piece, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। মাশাআল্লাহ, এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, অনেক সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা। এটা হচ্ছে ফ্রন্ট সাইড হবে ড্রেসের, কিন্তু হচ্ছে ব্যাক সাইডটা কিন্তু হচ্ছে এটা চলে আসবে। স্লিভের পার্টটাও সুন্দর, প্যান্টের কাপড় এটা হবে। একটা ড্রেসের মূল আকর্ষণই থাকবে ওনাটার উপর, ওনাটা যদি সুন্দর হয় তখন কিন্তু ড্রেসের প্রেমে পড়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেস প্লাস হচ্ছে ওনাটা। তারপরে যেটা অনলাইনে সবচেয়ে বেশি ভাইরাল, মাশাআল্লাহ, মাত্র 1050 টাকায় প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে কোকো প্রিন্টেড ড্রেস। বিন হামিদ বলেন, এটা অনেকে অনেক নাম বলতে পারেন, বাট ড্রেস কিন্তু একটাই 100% কটনের মধ্যে থাকবে। নিত্য নতুন ড্রেস যখনই আসবে তখনই ভিডিওটি আমরা আপলোড করব, আর সবাই কিন্তু ঘরে বসে উপভোগ করবেন। শপে আসা লাগবে না, যারা হচ্ছে আগে পরে নিয়েছেন তারা শোরুমে আসা লাগবে না, অনলাইনের মাধ্যমে নিলেই পাবেন। তারপরে এই কালারটাও চমৎকার একটা কালার, মাশাআল্লাহ, উপর থেকে নিচ পর্যন্ত দেখেন তো প্রত্যেকটাই প্রিমিয়াম কটনের মধ্যে। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে সবসময় কাজ করার জন্য, এর জন্যই দেখবেন billal enterprise সবচেয়ে সেরা, আর সেরা মানের কোয়ালিটিগুলি নিয়ে সবসময় আমাদের ফেসবুক পেজেই এবং ইউটিউব চ্যানেলে বিল্লাল এন্টারপ্রাইজে পেয়ে যাবেন। মাশাআল্লাহ, এটারও সুন্দর একটা কালার। তো এটা ছিল লাস্ট ওয়ান কালার, তিনটা কালার চলে আসছে আলহামদুলিল্লাহ। আর এই নাম্বারে কন্ট্যাক্ট করলেই সবার আগে ড্রেসগুলি পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।